কর্মযোগের আদর্শ। বেদান্ত ধর্মের মহান ভাব এই যে আমরা বিভিন্ন পথে সেই একই চরম লক্ষ্যে উপনীত হইতে পারি। এই পথগুলি আমি চারিটি বিভিন্ন উপায়রূপে সংক্ষেপে বর্ণনা করিয়া থাকি: কর্ম, ভক্তি, যোগ ও জ্ঞান। কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের যেন মনে থাকে যে এই বিভাগ খুব ধরা বাঁধা নয়, অত্যন্ত পৃথক নয়, প্রত্যেকটি অপরটির সহিত মিশিয়া যায়। তবে প্রাধান্য অনুসারে এই বিভাগ। এমন লোক বাহির করিতে পারিবে না কর্ম করার শক্তি ব্যতীত যার অন্য কোনো শক্তি নাই, যে শুধু ভক্ত ছাড়া আর কিছু নয়, অথবা যাহার শুধু জ্ঞান ছাড়া আর কিছু নাই। বিভাগ কেবল মানুষের গুণ ও প্রবণতার প্রাধান্যে। আমরা দেখিয়াছি শেষ পর্যন্ত এই চারিটি পথ একই ভাবের অভিমুখী হইয়া মিলিত হয়। সকল ধর্ম এবং সাধন প্রণালী আমাদিগকে সেই এক চরম লক্ষ্যে লইয়া যায়। সেই চরম লক্ষ্যটি কি তা বুঝাইবার চেষ্টা করিয়াছি। আমি যেরূপ বুঝিয়াছি ওই লক্ষ্য মুক্তি। যাহা কিছু আমরা দেখি বা অনুভব করি, পরমাণু হইতে মনুষ্য, অচেতন প্রাণহীন জড়কণা হইতে পৃথিবীতে বিদ্যমান সর্বোচ্চ সত্তা মানবাত্মা পর্যন্ত সকলেই মুক্তির জন্য চেষ্টা করিতেছে। সমগ্র জগৎ এই মুক্তির সংগ্রাম বা চেষ্টার ফল। সকল যৌগিক পদার্থের প্রত্যেক পরমাণু অন্যান্য পরমাণুর বন্ধন হইতে মুক্ত হইতে চেষ্টা করিতেছে এবং অপরগুলি উহাকে আবদ্ধ করিয়া রাখিতেছে। আমাদের পৃথিবী সূর্যের নিকট হইতে এবং চন্দ্র পৃথিবীর নিকট হইতে দূরে যাইতে চেষ্টা করিতেছে। প্রত্যেক পদার্থই অনন্ত বিস্তারের জন্য উন্মুখ। আমরা জগতে যা কিছু পদার্থ দেখিতেছি, এই জগতে যত কার্য বা চিন্তা আছে, সবকিছুর একমাত্র ভিত্তি এই মুক্তির চেষ্টা। ইহারই প্রেরণায় সাধু উপাসনা করেন এবং চোর চুরি করে। যখন কর্মপ্রণালী যথাযথ হয় না, তখন আমরা তাকে মন্দ বলি, এবং যখন কর্মপ্রণালী প্রকাশ যথাযথ উচ্চতর হয়, তখন তাকে ভালো বলি। কিন্তু প্রেরণা উভয়ত্র সমান সেই মুক্তির চেষ্টা। সাধু নিজের বন্ধনের বিষয় ভাবিয়া কষ্ট পান, তিনি বন্ধন হইতে মুক্তি পাইতে চান, সেই জন্য ঈশ্বরের উপাসনা করেন। চোর এই ভাবিয়া কষ্ট পায় যে তার কতগুলি বস্তুর অভাব, সে ওই অভাব হইতে মুক্ত হইতে চায় এবং সেই জন্য চুরি করে। চেতন অচেতন সমুদয় প্রকৃতির লক্ষ্য এই মুক্তি। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সমগ্র জগৎ এই মুক্তির জন্য চেষ্টা করিয়া চলিয়াছে। অবশ্য সাধুর স্ফীত মুক্তি চোরের বাঞ্ছিত মুক্তি হইতে সম্পূর্ণরূপে পৃথক। সাধু মুক্তির চেষ্টায় কার্য করিয়া অনন্ত অনির্বচনীয় আনন্দ লাভ করেন, কিন্তু চোরের কেবল বন্ধনের ওপর বন্ধন বাড়িতে থাকে। প্রত্যেক ধর্মেই মুক্তির জন্য প্রাণপণ চেষ্টার বিকাশ আমরা দেখিতে পাই। ইহা সমুদয় নীতি ও নিঃস্বার্থপরতার ভিত্তি। নিঃস্বার্থপরতার অর্থ আমি এই ক্ষুদ্র শরীর এই ভাব হইতে মুক্ত হওয়া। যখন আমরা দেখিতে পাই কোন লোক ভালো কাজ করিতেছে, পরোপকার করিতেছে, তখন বুঝিতে হইবে সেই ব্যক্তি আমিও আমার রূপ ক্ষুদ্র বৃত্তের ভেতর আবদ্ধ থাকিতে চায় না। এই স্বার্থপরতার গণ্ডির বাইরে যাওয়ার কোনো সীমা নেই। চরম স্বার্থত্যাগ সকল বড় বড় নীতিশাস্ত্রেই লক্ষ্য বলিয়া প্রচারিত। মনে করো একজন এই চরম স্বার্থত্যাগের অবস্থা লাভ করিল, তখন তার কি হইবে? তখন সে আর ছোটখাটো অমুক চন্দ অমুক থাকে না, সে তখন অনন্ত বিস্তার লাভ করে। পূর্বে তাহার যে ক্ষুদ্র ব্যক্তিত্ব ছিল তা একেবারে চলিয়া যায়, সে তখন অনন্ত স্বরূপ হইয়া যায়। এই অনন্ত বিস্তৃতি সকল ধর্মের সকল নীতি শিক্ষার ও দর্শনের লক্ষ্য। ব্যক্তিত্ববাদী যখন এই তত্ত্বটি দার্শনিকভাবে উপস্থাপিত দেখেন, তখন ভয়ে শিহরিয়া ওঠেন। নীতি প্রচার করিতে গিয়া তিনি নিজেই আবার সেই একই তত্ত্ব প্রচার করেন। তিনিও মানুষের নিঃস্বার্থপরতার কোনো সীমা নির্দেশ করেন না। মনে করো এই ব্যক্তিত্ববাদ মতে এক ব্যক্তি সম্পূর্ণ স্বার্থশূন্য হইলেন, তাকে তখন অপরাপর সম্প্রদায়ের পূর্ণ সিদ্ধ ব্যক্তি হইতে পৃথক করিয়া দেখিব কি করিয়া? তিনি তখন সারা বিশ্বের সহিত এক হইয়া যান। এইরূপ হওয়াই তো চরম লক্ষ্য। হতভাগ্য ব্যক্তিত্ববাদী তার নিজের যুক্তিগুলিকে যথার্থ সিদ্ধান্ত পর্যন্ত অনুসরণ করিবার সাহস পায় না। নিঃস্বার্থ কর্ম দ্বারা মানব প্রকৃতির চরম লক্ষ্য এই মুক্তি লাভ করাই কর্মযোগ। সুতরাং প্রত্যেক স্বার্থপূর্ণ কাজই আমাদের সেই লক্ষ্যে পৌঁছবার পথে বাধা স্বরূপ, আর প্রত্যেক নিঃস্বার্থ কর্মই আমাদেরকে সেই লক্ষ্যের দিকে লইয়া যায়। এই জন্য নীতির এই একমাত্র সংজ্ঞা, যাহা স্বার্থশূন্য তাহাই নীতিসঙ্গত, আর যাহা স্বার্থপর তা নীতি বিরুদ্ধ।